এই যে,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আপনার ৪৮০ ডলার এখন পর্যন্ত ফাইভার থেকে আর্ন করছেন।
আমি এটা। জি স্যার।
আচ্ছা আচ্ছা।
এফএসডি যে কোর্সটা, এটাতে যারা ভর্তি হয়েছে আলহামদুলিল্লাহ সবাই ভালো কিছুই করতে পারবে ইনশাল্লাহ। আপনাদের যে কোর্সের যে শেখানোর নিয়মটা, আপনাদের সবাই খুবই সাপোর্টিভ। আর তাছাড়া আপনার কথা তো না বললেই নয়, খুবই সাপোর্টিভ। যতদিন ক্লাস করেছি একদিনও মানে হতাশ হই নাই। প্রতিদিনই মানে ক্লাস চলাকালীন অবস্থায় সব বুঝতে পারছি। পরে যে সাপোর্ট ক্লাসে জয়েন হব সেটার আর তেমন একটা প্রয়োজন হয় নাই খুব একটা। কিন্তু সাপোর্ট ক্লাসের সব যে ভাইয়ারা আছে ওরা অনেক বেশি সাপোর্টিভ। আমি তো খুব বেশি বিরক্ত করেছি ওদেরকে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের সাথে আমাদের আজকে একজন আপু আছেন, মেহেরুন আপু। তো আপু হচ্ছে আমাদের 1008 বেসের ডিজিটাল মার্কেটিং বেসের স্টুডেন্ট। তো আপু আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সটা করে এখন পর্যন্ত খুব ভালো করতেছেন। তো আমরা আপুর ফ্রিল্যান্সিং জার্নির বিষয়টা শুনবো এবং আপু কোথা থেকে কাজগুলো পাচ্ছেন, কিভাবে পেমেন্ট নিচ্ছেন, হ্যাঁ, এবং ওনার ফ্রিল্যান্সিং এর জার্নিটা আমরা শুনবো। তো সর্বপ্রথম আমরা আপুর সাথে পরিচিত হইনি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমরা আপনার ফ্রিল্যান্সিং এর জার্নির বিষয়টা শুনবো এবং আপনি যে আর্নিং করছেন, কত ডলার আর্ন করছেন, এই বিষয়গুলো বিস্তারিত জানবো। তো তার আগে সর্বপ্রথম আমরা একটু জানতে চাচ্ছি যে আপনি ফ্রিল্যান্সিং এ আসলেন কেন?
স্যার, আমি মাস্টার্স কমপ্লিট করেছি 2017-তে। তো এখন পড়ার মাস্টার্স কমপ্লিট করার আগে বিয়ে হয়ে গিয়েছিল। তো বিয়ে হওয়ার পরে দুটা বাচ্চা হয়ে যায়। তো আর চাকরি টাকরি করতে পারি নাই, জব করার মতো সুযোগ ছিল না, যে আমার আবার জয়েন্ট ফ্যামিলি শ্বশুর বাড়ি, তার উপর দুটা বাচ্চা, এই জন্য কোনো কিছুই বাইরে যে যে জব করবো সেটার আর সুযোগ ছিল না। তো এত বছর ধরে ভেবেই ছিলাম। তো তারপরেও নিজে ধরেন এতটুকু পড়ালেখা করেছি, কিছু তো করতে হয়। আমার হাজবেন্ডও খুব সাপোর্টিভ। উনি আবার একটা প্রাইভেট ব্যাংকের ম্যানেজার হিসেবে আছেন। উনি ফিনান্সিয়াল কোনো সমস্যা নাই, তারপর নিজের ইচ্ছা যে কিছু করব জীবনে। তো ফ্রিল্যান্সিং এ আসার আরেকটা হচ্ছে কারণ হচ্ছে মানে আশেপাশে সবাই দেখি এই সেক্টরে অনেক ভালো করতেছে। আর বিশেষ করে আমার বড় বোন হচ্ছে আপনাদের ব্যাচের এক 1004 এর ও স্টুডেন্ট ছিল।
আচ্ছা
ও আপনাদের এখান থেকে কোর্স কমপ্লিট করছে, করার পরে আলহামদুলিল্লাহ সে অনেক ভালো করতেছে, আমার বড় বোন।
আচ্ছা। আচ্ছা
তো ওরটা দেখে আরো বেশি অনুপ্রাণিত হয়েছি আমি, অনুপ্রাণিত হয়ে আপনাদের এই কোর্সে ভর্তি হওয়া। এর আগে আমি আরেকটা কোর্সে ভর্তি হয়েছিলাম, কিন্তু ওখানে ভর্তি হওয়ার পরে তেমন কোনো কিছু শিখতে পারি নাই। 1 ঘন্টা ক্লাস ছিল, খুব দ্রুত উনি বুঝিয়ে আবার ক্লাসটা অফ করে দিত। কোনো কারোর থেকে কোনো কথা শুনতো না বা সাপোর্টিভ কিছু ছিল না ওনাদের কাছ থেকে। যার কারণে আমি ক্লাসটা ওনাদের কোর্সটা কমপ্লিট করি নাই, কয়েকটা করে আমি বন্ধ করে দিয়েছিলাম। তারপর ওই কোর্স চলাকালীন অবস্থায় আপনার কোর্সে ভর্তি হই, আমার আপুর কাছ থেকে সবকিছু ইনফরমেশন নিয়ে তারপর ভর্তি হই। তো এরপর থেকেই তো আপনার ক্লাস শেষ করলাম। এরপর ক্লাস চলার মানে 2-3 মাস পরেই আমি ফাইবার একটা অর্ডার পাই।
আচ্ছা আচ্ছা, তার মানে মেইনলি আপনি আপনার বোনের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আমাদের ব্যাপারে জেনে তারপরে হচ্ছে আমাদের এখানে আসছেন।
জি জি।
আর এর আগে আপনার যেহেতু আশেপাশে অনেকে ফ্রিল্যান্সিং করে ভালো করতেছিল, তাদের বিষয়গুলো দেখে আসছেন।
জি জি। জি।
আচ্ছা, ফ্রিল্যান্সিং এর এই ডিজিটাল মার্কেটিং কাজটা করে আপনি আমাদের এখানে কোর্স করার পরে এখন পর্যন্ত কত ডলার আর্ন করছেন?
আমি এখন পর্যন্ত যেহেতু ফাইবারের প্রথম অর্ডার আমার $600-এর, ফাইবার যেহেতু কিছু কেটে নেয়, তো সেক্ষেত্রে আমি এখানে পেয়েছি $480।
আচ্ছা আচ্ছা, আর এখন কি কোনো আপনার প্রজেক্ট রানিং আছে কিনা?
এখন ওনার সাথে আমি এখনো ফাইবারের বাইরে কাজ করছি। ওনার সাথে এখন আজকেও একটা অ্যাড রান করা হয়েছে ওনার সাথে, ওনার একটা অ্যাড কমপ্লিট করে দিয়েছি আমি। উনি এখনো আমার সাথে কাজ চলমান রাখবে বলেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের অডিয়েন্সদের ট্রাস্টের স্বার্থে আপনার ফাইবারে যে অর্ডারটা নিয়েছেন সেটা কি একটু স্ক্রিন শেয়ার করে দেখাতে পারবেন কিনা?
জি স্যার।
জি প্লিজ।
এই যে,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আপনার $480 এখন পর্যন্ত ফাইভার থেকে আর্ন করছেন।
আমি এটা, জি স্যার।
আচ্ছা আচ্ছা।
ওনার সাথে এখনো কাজ চলমান আছে। ফাইবারে যিনি অর্ডার দিয়েছেন এলিসা হোম, ওনার সাথে আজকে একটা অ্যাড রান করে দিয়েছে ওনার। উনি খুব স্যাটিসফাইড এই যে কাজ পেয়ে ওনার।
আচ্ছা আচ্ছা, মানে ওনাকে ফাইভার থেকে পরবর্তীতে মানে ফাইবারের বাইরে নিয়ে আসেন, যেহেতু ফাইবারে একটা চার্জ কাটে।
জি জি। জি স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ধন্যবাদ আমাদেরকে স্ক্রিন শেয়ার করে বিষয়গুলো দেখানোর জন্য।
জি স্যার।
তো আমি আসলে এই পর্যায়ে আপনার থেকে জানতে চাইবো, যারা আপনার মতো আছেন, চাকরি বাকরি করার মতো হয়তো অনেকেরই সুযোগ সুবিধা নাই, অনেক আপুরা আছেন, তো সেক্ষেত্রে তারা যদি আসলে ফ্রিল্যান্সিংটাতে আসতে চায়, তাদের কোন কোন বিষয়গুলো শুরুর দিকে ফোকাস করা উচিত বলে আপনি মনে করেন?
প্রথমত বলতে হবে ধৈর্য থাকতে হবে, আর প্রচুর সময় দিতে হবে এখানে। কোর্সে একটা ভর্তি হয়ে গেলাম, কোর্স শেষ করে আবার বসে থাকলাম, সেটা করলে তো আর হবে না। এটাতে প্রচুর সময় দিতে হবে, একদম মানে যতটা পারা যায়। অনেক ক্ষেত্রে তো পারা যায় না, যাদের ধরেন আমরা যেমন গৃহিণীরা আছি, ওদের তো ফ্যামিলি থাকে, তারপর বাচ্চা কাচ্চা থাকে সব। আর আমি সবাইকেই বলবো ধৈর্য রাখতে হবে, ধৈর্য না থাকলে হবে না। এই যে সাথে সাথে কাজ পেয়ে যাব কোর্স চলাকালীন বা কোর্স শেষ হওয়ার পর পরই যে কাজ পেয়ে যাব এমনটা ধারণা করা ভুল হবে। তাই বলবো, সবাইকে বলবো ধৈর্য সহকারে এবং সময় নিয়ে এই সেক্টরে থাকতে হবে। ইনশাল্লাহ একদিন সফলতা পাবেই, আগে হোক পরে হোক, মানে সফলতা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
আচ্ছা।
আর সবশেষে একটা কথাই বলবো যে এফএসডি যে ওই আপনাদের কোর্সটা, এটাতে যারা ভর্তি হয়েছে আলহামদুলিল্লাহ সবাই ভালো কিছুই করতে পারবে ইনশাল্লাহ। আপনাদের যে কোর্সের যে শেখানোর নিয়মটা, আপনাদের সবাই খুবই সাপোর্টিভ। আর তাছাড়া আপনার কথা তো না বললেই নয়, খুবই সাপোর্টিভ। যতদিন ক্লাস করেছি একদিনও মানে হতাশ হই নাই। প্রতিদিনই মানে ক্লাস চলাকালীন অবস্থায় সব বুঝতে পারছি। পরে যে সাপোর্ট ক্লাসে জয়েন হব সেটার আর তেমন একটা প্রয়োজন হয় নাই খুব একটা। কিন্তু সাপোর্ট ক্লাসে সব যে ভাইয়ারা আছে ওরা অনেক বেশি সাপোর্টিভ। আমি তো খুব বেশি বিরক্ত করেছি ওদেরকে, বেশিরভাগ আশিক ভাইয়াকে আমাকে অনেক সাপোর্ট করে। আর তাছাড়া আরেকটা বলবো, আমি আপনাদের তো ডিজিটাল মার্কেটিং কোর্সটাও কমপ্লিট করেছি, এখন আবার আমি আপনাদের ওই যে গ্রাফিক্স ডিজাইন যেটা, এটাতে ভর্তি অ্যাডমিশনে আছি, ওটাতেও কোর্স করছি। এবারে অনেক অর্ডার আসে যে ওখানে আমাকে কিছু কিছু অর্ডার দিতে চায় বা ক্লায়েন্টরা যে গ্রাফিক্স ডিজাইন পারি কিনা।
জি।
তো যেহেতু পারি না তাই এখন আবার ওই কোর্সটাতে ভর্তি হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর সব আরেকটা কথা বলবো, আমার বোন, ও আমার ক্ষেত্রে এই মানে কাজে অনেক বেশি হেল্প করে। আমার যে কোনো কাজে ও খুব হেল্প করে। প্রথম অর্ডারটা ভালোভাবে কমপ্লিট করার পেছনে ওর অনেক বেশি অবদান আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি মেইনলি বলতে যাচ্ছেন যারা আসলে এই সেক্টরটাতে আসবে তাদেরকে মানে কাজগুলো ভালোভাবে শিখার পাশাপাশি ধৈর্য রাখতে হবে। হ্যাঁ, যেহেতু এখানে প্রথম, জি, প্র্যাকটিস করতে হবে এবং প্রথম দিকে একটু মানে কাজ পেতে একটু সমস্যা হয়, তো ওই সময়টুকুতে একটু ধৈর্য রাখা।
জি জি, আর প্র্যাকটিস করতে হবে। জি জি।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে ফ্যামিলি মেনটেন করে বাচ্চা কাচ্চা সামলিয়ে মানে কীভাবে সময় ম্যানেজ করেন এখানে আপু?
হুম হুম। স্যার, আমি বেশিরভাগ রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে, বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে, তখন আমি ল্যাপটপে কিছুক্ষণ সময় দিই।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চারা ঘুমানোর পরে গিয়ে আপনি যতটুকু পারেন ততটুকু সময় দিচ্ছেন।
জি জি। জি জি।
আচ্ছা আচ্ছা।
আর সকালে।
আচ্ছা আচ্ছা। তো কেউ একজন যদি আসলে মানে ফ্রিল্যান্সিংটাতে আর্নিং পর্যন্ত যেতে হয় বা যেতে চায়, তাহলে তাকে দৈনিক কত ঘণ্টা সময় দিলে আপনার মতে সে এখানে সাকসেস হইতে পারবে মনে করেন?
দিনে সকালে অন্তত পক্ষে 4 ঘন্টা, 4 ঘন্টা মিনিমাম সময় দিলে এনাফ এখানে। আর এর চেয়ে বেশি দিলে তো আরো ভালো কিছু করতে পারবে। তো কমপক্ষে 4 ঘন্টা তো সময় দিতেই হবে এই ক্ষেত্রে, যদি ভালো কিছু আর চাই আর কি। ধরেন আজ আমি ধরেন একটা কাজ আমি পেয়ে গেলাম, এরপর আমি আবার ধরেন আর এটাতে সময় দিলাম না, আমার কাজ পেতে আমি আবার পাবো, আমি আবার পাবো এরকম প্রত্যাশা নিয়ে বসে থাকলে আর হবে না।
আচ্ছা আচ্ছা।
প্র্যাকটিস করতে হবে, এটার ভিতরে সময় দিতে হবে, তাহলেই ভালো কিছু করা সম্ভব।
আচ্ছা আচ্ছা। তো আপনার জন্য অনেক বেশি শুভকামনা থাকবে আপু। এবং আমি যেটা দেখতেছি আপনাদের বেশ শেষ হয়েছে, খুব বেশি একটা দেরি হচ্ছে না। এর মধ্যে ফাইবারে অর্ডার পাওয়াটা বর্তমান যুগে কিন্তু সো টাফ। তো এর মধ্যে আপনি ফাইবারে প্রায় দেখলাম $480 কমপ্লিট করছেন। তো আশা করবো ফাইবারের পাশাপাশি আপওয়ার্কেও আপনি খুব ভালো করবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন।
জি স্যার।
আপনার জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।